কী নিয়ে ভিডিও বানাবো, এটা নিয়ে আমাদের মধ্যে অনেক ধরনের কনফিউশন কাজ করে। ধরেন আমরা এআই শিখলাম, কিন্তু আমাদের নিশটা কী হবে, ভিডিও কী নিয়ে আমরা ক্রিয়েট করব right now to get traction. আজকে ভিডিওটাতে আমি একটা লাইভ এক্সাম্পল দিব এবং দেখানোর চেষ্টা করব যে কিভাবে আসলে আপনি আপনার পারফেক্ট নিশটা খুঁজে পাবেন। তবে এটা ঠিক যে আপনি প্রথম থেকেই যে নিশটা নিয়ে আপনি কাজ শুরু করেন সেটা আলটিমেটলি আপনার কাজ নাও করতে পারে। So you have to always switch and test and learn and apply. Okay, তো চলেন ভিডিওটা দেখি, then you will get the proper idea যে আপনি আসলে এআই দিয়ে যদি আপনি কন্টেন্ট ক্রিয়েট করেন তাহলে কিভাবে আপনি আসলে আগাবেন। Let's see.
আপনাদেরকে জিনিসটা দেখাই, ইন্টারেস্টিং জিনিসটা, একটু গ্রাফিক্স একটা পেজ। হ্যাঁ, আপনি তাদের পুরনো কন্টেন্টগুলো একটু দেখেন, যে লাইক অ্যাজ ইউজুয়ালি আমরা যে ধরনের এআই কন্টেন্ট মেক করি, এবং এদের ভিউ কিন্তু খুব বেশি না, thirty five K, one hundred two K, fifty nine K, one one o zero five K, sixty two K, one one eight K. I mean typical Facebook video যেরকম হয় আর কি, যে খুব বেশি আহামরি কিছু না। বাট যে জিনিসটা আমি আসলে এখানে বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে যে জাস্ট একটা ভিডিও অথবা একটা নিশ, এখানে দেখেন এআই রিলেটেড বিভিন্ন টাইপের নিশ সে কভার করেছে, লাইক কখনো প্রোডাক্ট ফটোগ্রাফি, প্রোডাক্ট ভিডিও অথবা টাইপিক্যাল সোরা ভিডিও, ওকে, কখনো ফান, কখনো ফান আর কখনো টাইপিক্যাল যে ধরনের ভিডিও আমরা করি, ওকে। কিন্তু আপনি যদি একটু উপরের দিকে আসেন, এই ভিডিওটা যেমন ধরেন হঠাৎ করেই সে একটা অন্য একটা নিশ ট্রাই করেছে এবং সেই নিশটা হচ্ছে ট্রান্সফরমেশন ভিডিও, এবং সে পেয়েছে কি one point seven million. I mean তার আগে তার মিলিয়ন ভিউ I mean একটা বা দুইটা হয়েছে, এরকম রেয়ার তাও, ওকে। সো হঠাৎ করে সে যখন দেখলো যে এই নিশটা is really giving him some traction, then সে যেটা করলো, সে তারপর পরই এই নিশটাতে আস্তে আস্তে ফোকাস করলো এবং দেখেন সে এখনও কিন্তু ডিসিশন নিতে পারে না এই সেকশনে এসে। তারপরে সে নর্মাল অ্যাজ ইউজুয়াল ভিডিও বানাচ্ছে বানাচ্ছে বানাচ্ছে, বাট তার third video, I mean transformation video gone viral again, এবং সে তারপরে আবার একটু ডিস্ট্রাক্টেড, কিন্তু আবার দেখেন সে আবার লাইনে চলে আসছে এবং দেখেন three point three million view, four million view, seventy six K, that's usual. তারপর ওয়ান পয়েন্ট নাইন মিলিয়ন, তারপর one sixty K, one point two, then he got the I mean দেখেন three point three million view, four million view, seventy six K, that's usual. তারপর ওয়ান পয়েন্ট নাইন মিলিয়ন, তারপর one sixty K, one point two, then he got the I mean মুড যে না, আমার এই নিশটা নিয়ে কাজ করা উচিত। তারপরে সে যখন ডেডিকেটেডলি এই নিশটা নিয়ে কাজ করা শুরু করেছে, and then nine point eight million views, four point two million views, sixty seven K, one thirty six. তারপরে সে মাঝে মাঝে উল্টোপাল্টা ভিডিও দিয়েছে, বাট তার মোস্ট রিসেন্ট ভিডিওগুলো যদি আপনি দেখেন, everything is transformational and everything gone viral. Okay, so তারপরে সে দেখেন এখানে স্টিক করেছে এবং দেখেন every single video of this guy generated millions of views. Okay, so দেখতেই পাচ্ছেন। সো তার মানে হচ্ছে এই জিনিসটা থেকে আমরা একটা জিনিসই শিখি এই পেজটা থেকে, এই থিম পেজটা থেকে, সেটা হচ্ছে যে আপনি প্রথমে যখন শুরু করবেন তখন আপনি বিভিন্ন জিনিস নিয়ে এক্সপেরিমেন্ট করবেন এবং পারফেক্টলি যখন একটা Niche পেয়ে যাবেন যেটা আপনার পেজের সাথে কাজ করে, যেটা যেই অ্যাঙ্গেল থেকে আসলে কাজ করছে আপনার কন্টেন্টগুলো, সেই কন্টেন্টে যখন আপনি ফোকাস দেবেন, then you have the success. তার মানে হচ্ছে আপনি যদি তার রিসেন্ট ভিডিওগুলো দেখেন, one thirteen million one thirteen million views, one thirty million views, two fifty one views. তো এই পর্যায়ে আসতে, অথবা four million views, four point eight million, এই এই পর্যায়ে আসতে তাকে কিন্তু অনেক এক্সপেরিমেন্ট করতে হয়েছে, তাই না? অনেক টাইপের ভিডিও দিতে হয়েছে। সো আপনি যদি এই পর্যায়ে আসতে চান, লাইক তার রিসেন্ট ভিডিওগুলোর মতো এই পর্যায়ে আসতে চান, then you have to experiment like this guy. এখানে দেখেন সে কনসিস্টেন্টলি বছরের পর বছর ধরে বিভিন্ন টাইপের ভিডিও সে আসলে শেয়ার করেছে বিভিন্ন জিনিসের, এবং সে আসলে আলটিমেটলি তার নিশটা পেয়ে গেছে। এবং সে যদি এটা কন্টিনিউ করে, he will have millions of million views, followers and everything and the money. So that is the thing. আপনি প্রথমে যখন শুরু করবেন তখন অনেক কিছু লাইক আপনার ফেভারে আসবে না, অনেক কিছু মনে হবে যে না, এই জিনিসটা মেবি মেবি কাজ করবে, কিন্তু কাজ করবে না। Okay, but you have to keep producing videos, you have to keep creating videos. Okay, so that is the learning today. আপনি হাল ছাড়া যাবে না, continuously different type of video, বিভিন্ন অথবা আপনার নিশে আপনি ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে ভিডিও বানাবেন, ডিফারেন্ট হুকস ইউজ করে ভিডিও বানাবেন, ডিফারেন্ট গ্রাফিক্স ইউজ করে ভিডিও বানাবেন, ডিফারেন্ট সফটওয়্যার ইউজ করে ভিডিও বানাবেন, then you will have the direction যে আসলে আপনার নিশটা আপনি পেয়ে যাবেন eventually. So that is the thing. তো আশা করি আপনি এই ভিডিওটা থেকে আপনি একটা লার্নিং পেয়ে যাবেন যে না, I have to keep creating, give it another angle, give it another view, give it another direction and see what happens. Okay, কিন্তু সে ধরেন এই পর্যায়ে এসে লাইক এই পর্যায়ে এসে সে চিন্তা করলো যে না, ওকে দেখি একটু ওয়েট করি, দেখি আমার মনে হয় এটা কাজ করবে না, নর্মাল অ্যাজ ইউজুয়াল ভিউ আসতেছে, সো আমার মনে হয় এটা দিয়ে হবে না আর সামথিং লাইক that. তখন কিন্তু সে লাইক তার রিয়েল যেই নিশটা, সেই নিশটা কিন্তু সে খুঁজে পেত না। সে বানানো শুরু করেছে এবং একটার পর একটা বানাচ্ছে, that's why he or she got the traction. Okay, তো এই জিনিসটা একটু মাথায় রাখবেন always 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 and always. So শুভকামনা সবার জন্য, বাই বাই।